দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখো কত ড্রাগনের গাছ আমার হয়েছে, পুরো এই পাশ থেকে শুরু করে ওই যে ওই দিকটাও আছে, ওই যে আমার আঙুলের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবে, ওই দিকটাও আছে। তারপরে আবার এই যে এই দিকটাও আছে, এই যে রাউন্ডটা দেখা যাচ্ছে, এই যে কালো অংশটা, এখানে একটা ড্রাগন ফল রয়েছে। আর ওই দিকটা হচ্ছে আমার মাদার গাছটা। আর এইখানে এই যে লাইন ধরে ইয়ে হয়েছে অ্যালোভেরার গাছ, তার পাশেই ওই যে এই দিকটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমার আঙুর আঙুরের গাছ। আঙুরের গাছটা না আমার সত্যি সত্যি জংলি আঙুর হয়ে গেছে ওটা। আমি দেখব এই বছর যদি ওতে ফুল না আসে তাহলে ক্যান্সেল, ফেলে দিয়ে আমি নতুন গাছ লাগাবো, আঙুরের গাছ। এটাই আমার ফাইনাল। দেখো হলুদের গাছ, এইটা এটা আছে হলুদের গাছ। আর ওই যে দেখা যাচ্ছে এটা, এখানে একটা লাউ গাছ উঠেছে। আর এইটা হচ্ছে কুমড়োর গাছ। ওই কুমড়োর ফুল ফুটেছে, ওই যে কুমড়োর ফুলটা তুলতে পারলাম না বৃষ্টির জন্য। ঠিক আছে, দেখো আমার পাঁচমিশালী বাগান সবাইকে দেখ।